নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আইভিএফ সংক্রান্ত নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। অনেকদিন ধরে আমাকে একটা দিদি কমেন্ট করছিল যে মেডিসিন নিয়ে একটা ভিডিও দিতে, যে এমব্রায়ো ট্রান্সফারের পর কী কী মেডিসিন লাগে। তো ভাবলাম তাই এমব্রায়ো ট্রান্সফারের পর কী কী মেডিসিন আর কী ইঞ্জেকশান লাগে বা কতদিন পর্যন্ত সেগুলো চলে সেই নিয়ে একটা ভিডিও দিয়ে দিই। তো চলো আজকের ভিডিওটা আশা করছি সবার কিন্তু ভালো লাগবে এবং সবার কাছে হেল্পফুল বলে মনে হবে। তো প্রথমে বলি যে আমাকে যে মেডিসিনগুলো দেওয়া হয়েছিল সেগুলোই যে তোমাদেরকে দেবে এমন কোনো কথা নেই, তার কিন্তু অল্টারনেটিভ মেডিসিন অবশ্যই আছে। এক একটা হসপিটালে এক এক রকম মেডিসিন দেওয়া দিয়ে থাকে, অল্টারনেটিভ মেডিসিন দেয়, তবে কাজ কিন্তু একই রকম। তো আমাকে প্রথমে যে মেডিসিনটা প্রথমে যে মেডিসিনটার কথা আমি বলবো সেটা হচ্ছে প্রোগাইনোভা। প্রোগাইনোভা মেডিসিনটা আমার এমব্রায়ো ট্রান্সফারের কুড়ি দিন আগে থেকেই শুরু হয়ে যায়। তো এমব্রায়ো ট্রান্সফারের পরও চলতে থাকে সেই মেডিসিনটা এবং সেটা পজিটিভ আসার পরও চলতে থাকে। তো প্রোগাইনোভা মেডিসিনটা প্রথমে আমি দিনে একবার করে খেয়েছি পাঁচ দিন, তারপরে আবার চার দিন খেয়েছি দিনে দুবার করে, তারপর থেকে আমার তিন দিন করে খেতে হয় মেডিসিনটা। তো তিন দিন করে খেতে খেতে পুরো চলতে থাকে মেডিসিনটা প্রোগাইনোভা। তো প্রোগাইনোভাটা যখন পজিটিভ আসে তারপরে চলতে থাকে, কিন্তু তারপরে আমাকে এক্সট্রা আরও একবার খেতে হয়, অর্থাৎ চারবার করে খেতে হয়েছিল দিনে। তো সেই ক্ষেত্রে এই ওষুধগুলো তোমরা এই প্রোগাইনোভাটার কথাই বলি যে এরকম যদি দিনে তিনবার চারবার করে খেতে হয় তোমরা কিভাবে খাবে। দেখো, যদি তোমাদেরকে দিনে তিনবার করে খেতে বলা হয় তাহলে তোমরা আট ঘন্টার গ্যাপ দিয়ে দিয়ে ওষুধগুলো খাবে। যদি তুমি সকাল ছটায় ওষুধ খাও তাহলে আবার দুপুর দুটোই খাবে, আবার রাত দশটায়।
আর যদি
তোমাদেরকে চারবার খেতে বলা হয় ওষুধটা, সেই ক্ষেত্রে তোমরা ছয় ঘন্টার গ্যাপে গ্যাপে ওষুধটা খাবে এবং টাইমে খাবে। প্রত্যেকটা ওষুধের টাইম কিন্তু ঠিকঠাক খেতে হবে, টাইমে টাইমে খেতে হবে, এটা কিন্তু মেন টাইমে ওষুধ খাওয়া। এবার বলি সেকেন্ড আমাকে কি ওষুধ দেওয়া হয়েছিল। সেকেন্ড হচ্ছে ফলিক অ্যাসিড। ফলিক অ্যাসিডটা একদম আমার প্রথম থেকেই চলছিল। ফলিক অ্যাসিডটা অনেক দিন ধরেই আমার চলছিল, যেহেতু আমার তিনবার আইভিএফ ফেল হয়, তো সেই ক্ষেত্রে আমি অনেক দিন ধরে ফলিক অ্যাসিডটা খেতে থাকি। ফলিক অ্যাসিডটা বন্ধ দেওয়া হয়নি, মানে ডক্টর কন্টিনিউ করতে বলেছিল। তো সেই ক্ষেত্রে কিন্তু Embryo transfer করার অনেক দিন আগে থেকেই ফলিক অ্যাসিডটা চালু হয়ে যায় এবং সেটা চলতে থাকে, কন্টিনিউ চলতে থাকে। এবার বলবো তিন নাম্বার হচ্ছে ডুফাস্টন। ডুফাস্টন বলে একটা ওষুধ আমাকে দেওয়া হয়েছিল, যেটা কিন্তু এমব্রায়ো ট্রান্সফারের পর থেকে খাওয়া খেতে শুরু করেছিলাম। মানে Embryo transfer যেদিন হয় সেদিন থেকে ডুফাস্টনটা চালু হয় এবং এটা দিনে তিনবার করে আমাকে খেতে বলা হয়েছে। এবং সেম এই ডুফাস্টন ওষুধটা আমি কিন্তু আট ঘন্টার গ্যাপে গ্যাপে খাই। আট ঘন্টার গ্যাপে গ্যাপে খাচ্ছি, কারণ যেহেতু চব্বিশ ঘন্টা, তো তিন আটা চব্বিশ, আট ঘন্টার গ্যাপে গ্যাপে খাচ্ছিলাম। তো সকাল ছটায় শুরু করলে দুপুর দুটোয়, আবার রাত দশটায়, এইভাবে করে কিন্তু আমি ওষুধগুলো খেয়েছি এবং প্রত্যেকটা টাইমে টাইমে খেয়েছি। আর যেটা বলবো আর একটা ওষুধ, সেটা হচ্ছে নেচারোজেস্ট ক্যাপসুল, যেটা হচ্ছে ভ্যাজাইনাল ক্যাপসুল, প্রোজেস্টেরন ক্যাপসুল। তো এই নেচার নেচারোজেস্ট প্রোজেস্টেরন ক্যাপসুলটা দিনে দুবার করে ইউজ করতে বলা হয়েছিল আমাকে।
তো এটা হচ্ছে একটা ভ্যাজাইনাল ক্যাপসুল এবং এটাও হচ্ছে সকাল এবং সন্ধে ওরকম বারো ঘন্টা গ্যাপে গ্যাপে তোমরা ইউজ করতে পারো। তো আমি ওই সকাল সন্ধে বারো ঘন্টা গ্যাপে ইউজ করেছি। এই ভ্যাজাইনাল ক্যাপসুলটা কিন্তু আমার Embryo transfer করার মানে পাঁচ ছ দিন আগে থেকেই চালু হয়ে যায়। যেদিন স্ক্যান করা হয় Embryo transfer এর আগে, সেদিন থেকেই কিন্তু এই ভ্যাজাইনাল ক্যাপসুলটা চালু হয়ে যায় এবং সেটা কন্টিনিউ চলতে। আইভিএফে যেহেতু ন্যাচারালি শরীরে প্রজেস্টেরন হরমোন তৈরি হয় না, সে থেকে আমাদের সেই জন্য আমাদেরকে কিন্তু বাইরে থেকে প্রজেস্টেরন হরমোন কিন্তু সাপোর্ট দেওয়া হয় প্রেগনেন্সিটাকে সাপোর্ট দেওয়ার জন্য। সেই জন্য আমাদেরকে প্রজেস্টেরন ক্যাপসুল দেওয়া হয়, ভ্যাজাইনাল ক্যাপসুল, বা খাওয়ার কোনো ওষুধ দেওয়া হয় বা ইঞ্জেকশান দেওয়া হয়। তবে আমার ক্ষেত্রে যেটা হয়েছিল তোমাদেরকে বললামই যে নেচারোজেস্ট বলে যে ক্যাপসুলটা আছে, ভ্যাজাইনাল ক্যাপসুল, সেটা আমাকে দেওয়া হয়েছিল এবং দিনে দুবার করে ইউজ করতাম। তো আমার ক্ষেত্রে ইঞ্জেকশান লাগেনি। তবে হ্যাঁ, ইঞ্জেকশান যাদের লাগে তাদের কথাও আমি বলে দিচ্ছি। যাদের শরীরে প্রজেস্টেরন হরমোন লেভেল অনেকটা কম এবং যাদের হচ্ছে নানান রকম সমস্যা দেখা দিতে পারে, কমপ্লিকেশান দেখা দিতে পারে, ডক্টর বুঝে শুনে তাদেরকেই কিন্তু এই ওষুধ ইঞ্জেকশান দেবে। তো আমার ক্ষেত্রে ইঞ্জেকশান লাগেনি। তবে যাদের ক্ষেত্রে ইঞ্জেকশান লাগে তাদেরকে হয়তো একদিন গ্যাপে গ্যাপে ইঞ্জেকশানটা নিতে হয়, কারো কারোর ক্ষেত্রে একদিন গ্যাপে গ্যাপে নিতে হয়, কারোর কারোর ক্ষেত্রে প্রত্যেক দিন নিতে হয়, বা কারোর কারোর ক্ষেত্রে সপ্তাহে একদিন নিতে হয়। তবে ইঞ্জেকশানেরও ভাগ আছে। এই ইঞ্জেকশান বিটা এইচসিজি ইঞ্জেকশানও দেওয়া হয়, প্রজেস্টেরন হরমোন ইঞ্জেকশানও দেওয়া হয়, আবার কিছু কিছু সময় হচ্ছে ব্লাড থিনার ইঞ্জেকশানও দেওয়া হয়, যেটাকে ব্লাডটাকে পাতলা করার জন্য ইঞ্জেকশানও দেওয়া হয়। এবং এই ইঞ্জেকশানগুলো তলপেটে বা থায়ে দেওয়া হয়। আর এই ইঞ্জেকশানগুলো এক একজনের এক এক রকম দেওয়া হয়, যাদের যেরকম প্রয়োজন সেই বুঝে দেওয়া হয়। আর ইঞ্জেকশানগুলো কিন্তু যথেষ্ট পেনফুলই বলা যায়, কারণ যেহেতু ইঞ্জেকশানগুলো রেগুলারলি চলতে থাকে, তো একটু পেনফুল ইঞ্জেকশানগুলো। তবে ইঞ্জেকশান হচ্ছে দুরকম আছে, একটা হচ্ছে অয়েল প্রিপারেশান আর একটা হচ্ছে অ্যাকোয়া প্রিপারেশান। অয়েল প্রিপারেশান যেটা, সেটা একটু পেনফুল, অ্যাকোয়া প্রিপারেশানটা কম পেনফুল। এবার বলবো যে তোমাকে কি ইঞ্জেকশান নিতেই হবে, মেডিসিন দিয়ে কি হবে না? দেখো, এটা তো ডক্টর বুঝবে, কারণ ডক্টর যদি দেখে যে তোমার ইঞ্জেকশানের প্রয়োজন আছে বা তোমার এমন একটা সিচুয়েশান যে তোমাকে ভ্যাজাইনাল ক্যাপসুল দিয়ে তোমার মানে সেই প্রেগনেন্সিটাকে সাপোর্ট দিতে পারছে না, বা কোনো কমপ্লিকেশান দেখা দিচ্ছে, বা তোমার হচ্ছে ব্লাড আসছে, এরকম সমস্যা যদি হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু ইঞ্জেকশান দেওয়ার প্রয়োজন অবশ্যই হবে। যতবারই Embryo transfer করেছি আমাকে একবারও কোনো রকম প্রজেস্টেরন ইঞ্জেকশান দেওয়া হয়নি, আমাকে শুধুমাত্র ভ্যাজাইনাল ক্যাপসুলই দেওয়া হয়েছিল।
আর এই প্রত্যেকটা ইঞ্জেকশান সেই ওষুধের মতোই কিন্তু তোমাদেরকে টাইমে টাইমে নিতে হবে। যদি একদিন গ্যাপে গ্যাপে বলে তাহলে সেভাবে একদিন গ্যাপে গ্যাপে ঠিক যেই টাইমটাই তুমি ইঞ্জেকশান নাও ঠিক সেই টাইমটাই নিতে হবে। এবং এই ইঞ্জেকশানগুলো কিন্তু এমব্রায়ো ট্রান্সফারের দিন থেকে শুরু হয়, যেদিন তোমার এমব্রায়ো ট্রান্সফার করবে সেদিন থেকেই কিন্তু শুরু হয়ে যায়। এবং কতদিন চলতে থাকবে সেটা তোমার শরীরের হরমোন লেভেলের উপর ডিপেন্ড করে ডক্টর বলে দেবে তোমাকে, এক একজনের এক এক রকম হয়ে থাকে। তো কারোর কারোর ক্ষেত্রে হয়তো সেই ইঞ্জেকশানগুলো হয়তো পজিটিভ আসা পর্যন্ত চলে, বা কারোর কারোর ক্ষেত্রে তিন মাস পর্যন্ত চলে, কারোর কারোর ক্ষেত্রে হয়তো তিন মাসের পরেও প্রয়োজন হয়, যদি কমপ্লিকেশান থেকে থাকে তিন মাসের পরেও ইঞ্জেকশান নিতে হয়। এবার ওষুধগুলো কতদিন পর্যন্ত খেতে হবে? ওষুধগুলো সেই তিন মাস পর্যন্তই তোমাদেরকে খেতে হবে, বারো সপ্তাহ বা চোদ্দো সপ্তাহ পর্যন্ত খেতে হয়ে থাকে এই ওষুধগুলো। এবং ভ্যাজাইনাল যে ক্যাপসুলটা আছে সেটা অনেকের ক্ষেত্রে পরেও কন্টিনিউ করতে বলে, বারো সপ্তাহের পরেও কন্টিনিউ করতে বলে, যাদের প্রজেস্টেরন হরমোন লেভেলটা একটু কম তাদের। তো আমার ক্ষেত্রে আমি বারো সপ্তাহ পর্যন্ত প্রত্যেকটা ওষুধ খেয়েছিলাম, আর ইঞ্জেকশান তো আমার ছিল না। এবার এই ওষুধগুলোর কত খরচ সে তার ভিডিও কিন্তু আমি এর আগেই দিয়ে দিয়েছি। প্রতি মাসে আমার কত খরচ হতো এই ওষুধের জন্য সেই ভিডিওটা আমি তোমাদেরকে দিয়ে দিয়েছি, আমার চ্যানেলে আছে, আমি লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দেবো। তো ভিডিওটা যা যা যারা দেখবে বলে মনে করছো দেখে নিও। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভিডিও ভালো লাগলে কিন্তু ভিডিওটা শেয়ার করে দিও। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর তোমরা আর কি কি জানতে চাও আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আর যদি আমার ব্লগ দেখতে চাও সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। এখন হচ্ছে না ব্লগ দেওয়া, যেহেতু বেবি ছোট আছে, তো ইচ্ছা আছে সামনে কিছুদিন পর থেকে আমি ব্লগ দেবো, টুকটাক মাঝে মধ্যে ব্লগ দেবো। তো তোমরা যদি আমার ব্লগ দেখতে চাও কমেন্ট করে কিন্তু জানিও। তো চলো আজকের মতো বিদায়, ভালো থেকো, সুস্থ থেকো।